মা গো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না।
সেই কথাই গাছ বলেছে, সেই কথাই জলের বুকে ছিল, সেই কথাই তৃণের ঠোঁটে, ভুলে যা তুই দুঃখরে ভোল তোর। ধুলোতে তুই লগ্ন হলি, আনন্দে শূন্য হলে জট। তুমি আমার মা।
শান্তি তোমার ঘট ভরেছে, দুঃখ তোমার পল্লবে কি গাথা। তুমি আমার চক্ষু ছেড়ে কোথাও যেও না। আকাশ বলে বাতাস বলে ব্যথা, ব্যথার তুলি পলাশ লাল মেঘে, ভাঙলে তুমি প্রেমের নীরবতা, দুঃখ আমার টলবে বুকে লেগে।
দুঃখ আমার বুকের টলমল, জলের বুকে সন্ধ্যা দিল একে, ব্যথায় লেগে বন বনানি হলো। আমার মতো, আমার মতো কে কে?
আমার মতো বাতাস জানে ডানা, আমার মতো সূর্য জানে ফুল। তোমার চোখে নিদ্রা হলো টানা, মরণমুখী সূর্য আর জাগরণমুখী চাঁদে আকাশ পড়ে স্নিগ্ধ দুটি দুল।
মা গো আমার মা, তুমি আমার এ ঘর ছেড়ে কোথাও যেও না।
নিশুতি রাত ঝুমঝুমিয়ে আর্তনাদের বর্ষা এলো ছুটে, যেখানে যাও সেখানে নেই শান্তি তোমার, সেখানে নেই আর।
দিন ছুটেছে রৌদ্র রথে, শহর গ্রামে সাগরে বন্দরে, যেখানে যাও সেখানে চাপ, রক্ত পাবে শীর্ণ করপুটে।
আকাশ ডাঙা বন বনানি, শান্তি বাঁধে, শান্তি বাঁধে কার? তুমি আমার মা।
শান্তি তোমার ঘট ভরেছে, রক্তে ঘটের সিঁদুর হবে টানা। তুমি আমার ঘর ছেড়ে মা কোথাও যেও না।
বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে বড়, নীল দুয়ারে ঘা দিল ভাই মেঘের সেনাগুলো। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে কেন? ভয়ের দুয়ার বন্ধ ঘর, কাঁপছে জড়সড়। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে বড়।
মা গো আমার মা, ঝড় নেমেছে দুয়ারে তার, ঝঞ্ঝা লাগো লাগো।
তুমি আমার বাজনা শুনে শঙ্কা মেনো না, বাজনা বাজুক ভয় পেও না, বাজনা বাজুক মা, বাজনা বাজুক ভয় পেও না, বাজনা বাজুক মা।
One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death. হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি হায়, হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি।
বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে চলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডমরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা, চলল মেয়ে রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে, চলল মেয়ে রণে চলল।
নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি।
যমুনাবতী সরস্বতী কাল যমুনার মেয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে আগুন ফলেছে।
ওই যে মহাকাল সারথি রক্ত তরিতে চাবুক হারে, রনিয়ে ওঠে রেশার কাদন বজ্র গানে ঝড় তুফানে। খুরের দাপট তারায় লেখে উল্কা ছুটায় নীল খিলানে, গগন তলের নীল খিলানে। অন্ধকার আর বজ্রকূপে দেবতা বাধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায়, ওই রথ ঘর ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর প্রলয় নূতন সৃজন বেদন। আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। তাই এমন কেশে বেশে প্রলয় পয় আসছে হেসে মধুর হেসে, ভেঙে আবার গড়তে জানে সে চির সুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর, মধুরা প্রদীপ তুলে ধর। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র পুটে, ফাগুনের ফুলকি ছুটে, ফুলকি ফুটে। উল্কার উল্কি লেখায়, নিশীথের পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুলদুল কি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে। ছোট ফুলকি যারা না দেখায় অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আমাদের অনেক মুখী জ্যোতির ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা। ছুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশে পথ পেল রে। আসে কার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সাওয়ার হয়ে আরবি উঠে, রাত্রের ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে। নমস্কার।